Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এখন পর্যন্ত best bengali romantic সিরিয়ালগুলির লিস্ট। তো যেই সিরিয়ালগুলি সব থেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছে সেই সিরিয়ালগুলির মধ্যে কোন সিরিয়ালটা কত নংয়ে আছে, তো চলো দেখে নিই। এবং তোমাদের প্রিয় সিরিয়ালটি কত নম্বরে আছে এবং তোমাদের কাছে সব থেকে বেস্ট সিরিয়াল কোনটি এখন পর্যন্ত, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রথমেই শুরু করছি নাম্বার 10 থেকে। তো নাম্বার 10-এ আছে কিরণমালা ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি এতই জনপ্রিয় ছিল যে প্রায় দীর্ঘদিন ধরে এই ধারাবাহিকটি চলেছে। এই সিরিয়ালে যাদের প্রেম কাহিনী দর্শকের মন কেড়ে নিয়েছে তারা হলো কিরণমালা এবং কুমার। তারপর বেঙ্গলি রোমান্টিক ধারাবাহিকগুলির মধ্যে নবম স্থানে রয়েছে গাঁটছড়া ধারাবাহিকটি। এই ধারাবাহিকে ছিল ঋদ্ধিমান এবং খড়ি। এই জুটিকে দর্শকরা খুবই পছন্দ করেছে। তারপর অষ্টম স্থান পেয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এই সিরিয়ালে সূর্য এবং দীপার ভালোবাসার গল্প এবং তাদের জুটি দর্শকের মন কেড়ে নিয়েছিল। নেক্সট বর্তমানে সপ্তম স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। এই সিরিয়ালে যাদের ভালোবাসার গল্প দর্শকের মন কেড়ে নিয়েছে তারা হলো শুভ এবং আদ্রিত। তাদের মিষ্টি প্রেমের ভালোবাসা সিরিয়ালটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তারপর ষষ্ঠ স্থানে আছে যেই সিরিয়ালটি, সেটি হলো লাভ বিয়ে আজকাল। এই ধারাবাহিকটি যাদের প্রেম কাহিনী দেখানো হয়েছে তারা হলো ওমকার এবং শ্রাবণ। এবং নেক্সট রোমান্টিক সিরিয়ালগুলির মধ্যে পঞ্চম স্থান পেয়েছে বরণ ধারাবাহিকটি। এই সিরিয়ালে তিথি এবং রুদ্রিকের প্রেম কাহিনী এবং তাদের রোমান্টিক মোমেন্টগুলি সিরিয়ালটির জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। তারপর নেক্সট রোমান্টিক সিরিয়ালগুলির মধ্যে চতুর্থ স্থানে আছে মন ফাগুন সিরিয়ালটি। এই সিরিয়ালে ঋষি এবং পিহুর ভালোবাসার গল্প এই সিরিয়ালের প্রধান আকর্ষণ ছিল এবং এই জুটিকে এবং এই সিরিয়ালের টাইটেল সং আজও দর্শকের কাছে খুবই জনপ্রিয় হয়ে আছে। নেক্সট নাম্বার তৃতীয় স্থানে আছে সবার জনপ্রিয় ধারাবাহিক কথা। রোমান্টিক সিরিয়ালগুলির মধ্যে কথা এবং এভির জুটি এবং তাদের ভালোবাসার গল্প দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তাই রোমান্টিক ধারাবাহিকগুলির মধ্যে এই ধারাবাহিকটি এখনও তৃতীয় স্থানে আছে। এবং দ্বিতীয় স্থান পেয়েছে যেই সিরিয়ালটি, সেটি হলো সবার জনপ্রিয় সিরিয়াল বোঝে না সে বোঝে না। এই সিরিয়ালে পাখি এবং অরণ্য তাদের প্রেম কাহিনী এই সিরিয়ালটির আরও রোমান্টিক বানিয়ে দিয়েছিল এবং ঘরে ঘরে এই সিরিয়ালটি দর্শকের মনে জায়গা করে নিয়েছিল এবং আজও এই সিরিয়ালটির জনপ্রিয়তা ওই জায়গায় রয়েছে। এবং লাস্ট ফাইনালি রোমান্টিক ধারাবাহিকগুলির মধ্যে প্রথম স্থানে আছে যেই সিরিয়ালটি, সেটি হলো জনপ্রিয় সিরিয়াল তোমাদের রানী। এই সিরিয়ালে রানী এবং দুর্জয়ের লাভ স্টোরি এবং তাদের প্রেমের মুহূর্তগুলি এই ধারাবাহিকটিকে আরও বেশি রোমান্টিক করে দিয়েছে এবং দর্শকরা তাদের এই প্রেম কাহিনী এবং তাদের এই জুটিকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে।
তো এই ছিল 10টি রোমান্টিক ধারাবাহিক। এই ধারাবাহিকগুলি এবং বাকি অন্যান্য ধারাবাহিকগুলি যার যার দিক থেকে আজও দর্শকের মনে জায়গা করে রেখেছে। তো তোমাদের কাছে সবথেকে জনপ্রিয় ধারাবাহিক কোনটি এবং কোন জুটিকে সবথেকে বেশি তোমাদের রোমান্টিক বলে মনে হয়, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নেক্সট তোমাদের কিসের উপর ভিডিও চাও, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য এতটুকুই। তো ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।